আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
রাশিয়ার সীমান্তে চল্লিশ হাজার সেনা মোতায়েন পোল্যান্ডে। এদিকে শুধু কথা নয়, পদক্ষেপ নিতে হবে ইরানকে বলছে যুক্তরাষ্ট্র। আরও থাকছে, ছাড় দিয়ে ফ্রান্সের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে ইরান। জানিয়ে দিব ইসরায়েলের গণগ্রেপ্তার, গাজায় মৃতের মিছিল থামছে না। আর থাকছে দোহায় ইসরায়েলি হামলা নিয়ে জাতিসংঘে তীব্র উত্তেজনা। সর্বশেষ জানিয়ে দিব জামাত ক্ষমতায় এলে ভারতকে চিন্তিত হতে হবে বলছে হর্ষবর্ধন সিংলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। রাশিয়ার সীমান্তে চল্লিশ হাজার সেনা মোতায়েন পোল্যান্ডের। বেলারুশ রাশিয়া সীমান্তে চল্লিশ হাজার সেনা পাঠিয়েছে পোল্যান্ড। বেলারুশের রুশ হওয়া জাপাত সামরিক মহড়ার প্রতিক্রিয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। শুক্রবার মহড়ায় বেলারুশের সঙ্গে যোগ দেয় রাশিয়া। মহড়ায় আগামী দিনে শত্রুপক্ষের ঘায়েল করা বিভিন্ন কলাকৌশল ঝালিয়ে নেবে দুই দেশের সেনারা। বুধবার রাতে টেলিভিশন চ্যানেল পলসাইট নিউজকে পলিশ জাতীয় প্রতিরক্ষা উপদেষ্টা ট্রেজারি বলেছেন, বেলারুশে শুরু হওয়া রাশিয়া বেলারুশ জাপাত সামরিক মহড়ার প্রতিক্রিয়ায় ধাপে ধাপে পোল্যান্ডের পূর্ব সীমান্তে সৈন্য মোতায়েন করা হবে। পোল্যান্ড বহু মাস ধরে জাপাত দুই হাজার পঁচিশ মহড়া উপলক্ষে প্রস্তুতি নিচ্ছে। পলিশ সামরিক বাহিনীও পৃথকভাবে মহড়া পরিচালনা করেছে, যেখানে তিরিশ হাজার এরও বেশি সৈন্য অংশগ্রহণ করেছে। টমসিক বলেছে, জাপাত দুই হাজার পঁচিশের পর্যাপ্ত প্রতিক্রিয়া জানাতে পলিশ এবং ন্যাটো সদস্যদের প্রয়োজন। রাশিয়ান এবং বেলারুশিয়ান মহড়াকে আক্রমণাত্মক বলে মনে করা হয়, যেখান থেকেই ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছিল। অতএব পলিশ বাহিনী এর জন্য প্রস্তুতি নিচ্ছে। আগামী দিনে আমাদের সীমান্তে প্রায় চল্লিশ হাজার সেনা থাকবে। টানমিক আরও বলেছেন, নয় দশ সেপ্টেম্বর রাতে রাশিয়ান ড্রোনের আকাশসীমা লঙ্ঘনের ঘটনাটি জাপাত দুই হাজার পঁচিশ সামরিক মহড়ার সঙ্গে সম্পর্কিত। মঙ্গলবার থেকে বুধবার রাতে উনিশটি ড্রোন পোল্যান্ডের অনুপ্রবেশ করে এবং যেগুলো বহুকিরক ছিল বলে গুলি করে ভূপাতিত করা হয়। রাশিয়ান ড্রোন পোল্যান্ডের সীমান্ত লঙ্ঘনের একদিন পর ক্রেমলিনের কথা বলেছে রাশিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় এবং রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় পোল্যান্ডে গুলি করে ভূপাতিত করা ড্রোনগুলো রাশিয়ান সামরিক বাহিনীর সঙ্গে বলে স্বীকার করেছে। এদিকে ইউক্রেন পোল্যান্ডকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে। অপরদিকে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার ড্রোন ধারা পলিশ আকাশসীমা লঙ্ঘনের নিন্দা জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান কাজা কালাস সাতাশটি সদস্য দেশের সঙ্গে একটি বিবৃতি জারি করেছেন। এতে ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রনীতি প্রধান বলেছেন, এটি রাশিয়ার আক্রমণাত্মক এবং বেপরোয়া কাজ যা ইউরোপীয় ইউনিয়ন নাগরিকদের নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক শক্তির জন্য হুমকি স্বরূপ।
শুধু কথা নয়, পদক্ষেপ নিতে হবে ইরাককে, বলছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফেল গ্রোসি এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির মধ্যে কায়রোতে হওয়া চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র বলেছে, শুধু কথা নয়, প্রকৃত পদক্ষেপই আসল বিষয় প্রমাণিত হবে। শুক্রবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র আল দাতকে বলেছেন, আমরা ইরানের কাছ থেকে কাজ করতে চাই, শুধু প্রতিশ্রুতি নয়। তিনি জোর দিয়ে বলেছেন, ইরানকে পারমাণবিক অস্ত্র চুক্তি পুরোপুরি ত্যাগ করতে হবে এবং সমৃদ্ধকরণ বন্ধ করতে হবে। এর আগে পর্যন্ত ওয়াশিংটন ইরানকে দায়বদ্ধতা করতে থাকবে। এদিকে ইউরোপের তিন দেশ ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য দুই হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির স্ন্যাপব্যাক প্রতিক্রিয়ার আওতায় জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের চাপ বাড়িয়েছে। তারা জানিয়েছে, নিষেধাজ্ঞা স্থগিতের শর্ত হবে ইরানের আইএইএ এর সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা, যা নতুন পরিদর্শনে পুনরায় শুরু করতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় অচল অবস্থা রয়ে গেছে। ইরান এখনও ষাট শতাংশ সমৃদ্ধ করা চারশো কেজিরও বেশি ইউরেনিয়ামের মজুদ ধরে রেখেছে, যা কূটনীতিক প্রচেষ্টাকে অত্যন্ত দুঃখ এবং জটিল পর্যায়ে নিয়ে গেছে। ছাড় দিয়ে ফ্রান্সের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে ইরান। নিজেদের স্বার্থে কিছুটা ছাড় দিয়ে ফ্রান্সের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে ইরান, এমন তথ্য দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস বাগারচি। চুক্তি সম্পন্ন করতে হলে এক নারী বিজ্ঞানীকে ফিরে পেতে পারে তেহরান, খবর পার্স টুডের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস বাখারচি বৃহস্পতিবার বলেছেন, ফ্রান্সের আটক করা ইরানি নারীর বদলে ইরানে আটক ফরাসি বন্দীদের বিনিময়ে চুক্তি প্রায় সম্পন্ন হওয়ার পথে। বিস্তারিত বিনিময়ে মাহদি স্টিভকে মুক্তি দিয়ে ফ্রান্স। তিনি ফেব্রুয়ারিতে ফ্রান্সের সামাজিক যোগাযোগ মাধ্যমে সন্ত্রাসবাদ প্রচারের অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন। কারাকচি আরও বিস্তারিত কিছু না জানিয়ে একটি টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, আমরা প্রচুর তৎপরতা চালিয়েছি। আমি এখন বলতে পারি যে আমরা এমন এক পর্যায়ে পৌঁছেছি যেখানে ইরানে আটক ফরাসি দুই বন্দির বিনিময়ে মাহাদির মুক্তির চুক্তি চূড়ান্ত পর্যায়ে। ইরান বারবার তার মুক্তির দাবি জানিয়েছে, তাকে অন্যভাবে আটক করা হয়েছে বলে অনেকে যুক্তি দিয়েছে। ফ্রান্স বলেছে, তারা দুই ফরাসি নাগরিক সিভিল কোহলার এবং জ্যাক প্যাসকে আটকের বিষয়ে আন্তর্জাতিক বিচার আদালত তেহরানের বিরুদ্ধে অভিযোগ করবে। চল্লিশ বছর বয়সী কোহলান এবং সত্তর বছর বয়সী প্যারিসকে দুই হাজার বাইশ সালের সাত মে গ্রেপ্তার করেছিল। ইরানের চিরশত্রু ইসরায়েলের জন্য গুপ্তচর বৃত্তির অভিযোগ তাদের অভিযুক্ত করা হয়। দুই দম্পতি বর্তমানে ইরানে আটক প্রায় বিশ জন ইউরোপীয়র মধ্যে অন্যতম। বন্দীদের জন্য একজন ফ্রক্স জার্মান কিশোরও রয়েছে। সে ইউরোপ থেকে রাশিয়া সাইকেল ভ্রমণে যাচ্ছিল। পথে ষোলো জন ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধের সময় নিখোঁজ হয়ে যায়। পরে জানা যায় সে ইরানের সেনাদের হাতে আটক হয়েছে।
ইসরায়েলের গণগ্রেপ্তার, গাজায় মৃত্যুর মিছিল থামছে না। ইসরায়েল পশ্চিম তীরে ব্যাপক অভিযান চালিয়ে একদিনই এক হাজারের বেশি ফিলিস্তিনকে গ্রেপ্তার করেছে। একই সঙ্গে গাজায় বিমান হামলা অব্যাহত আছে, যেখানে দুর্ভিক্ষ জর্জরিত সাধারণ মানুষের মধ্যে নতুন করে হতাহতের ঘটনা ঘটেছে। খবর সারাফ নিউজের। টেলিকমের গভর্নর জানিয়েছেন, শুক্রবার অভিযানে ইসরায়েলি সেনা একযোগে এক হাজারের বেশি ফিলিস্তিনিকে আটক করে। এদিকে রামাল্লার কাছের আইন নুত এলাকায় চারজন ইসরায়েলি বসতি স্থাপনাকারী একটি ডাউন ড্রেন সিস্টেম সংক্রান্ত যুবককে লোহার রড এবং লাঠি দিয়ে পিটিয়ে গুরুতর আহত করেছে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাজাল আল জাওফা হাসপাতালের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় বিমান হামলায় তিনজন নিহত এবং অন্তত আটত্রিশ জন আহত হয়েছেন। হামলাগুলো হয়েছে মানবিক সহায়তা লাইনে দাঁড়ানো ভিড়ে এবং গাজার কয়েকটি আবাসিক এলাকায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট মৃতের সংখ্যা চৌষট্টি হাজার সাতশো ছাড়িয়েছে। পাশাপাশি ক্ষুধার এখনও পর্যন্ত অন্তত তিনশো আশি জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে একশো চল্লিশ জন শিশু। জাতিসংঘের স্বাস্থ্য সংস্থা WHO বলছে, গাজার সাধারণ মানুষ এখনও কোনো নিরাপদ স্থানের আশ্রয় ছাড়াই বন্দী রয়েছে এবং তীব্র সংকটে পড়েছে। দোহায় ইসরায়েলি হামলা নিয়ে জাতিসংঘে তীব্র উত্তেজনা। দোহায় আবাসিক এলাকায় ইসরায়েলের বিমান হামলাকে বিশ্বাসঘাতকতাপূর্ণ আক্রমণ আখ্যা দিয়ে কঠোর নিন্দা জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি। বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে তিনি বলেছেন, এই হামলা জাতিসংঘের সদস্য রাষ্ট্রের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত এবং এর মাধ্যমে আন্তর্জাতিক ব্যবস্থাকেই কঠিন পরীক্ষার মুখে ফেলা হয়েছে। আল থানি জানান, হামলা লক্ষ্যবস্তু ছিল এবং এমন একটি এলাকা যেখানে স্কুল এবং কূটনৈতিক মিশন রয়েছে। তিনি ইসরায়েলি নেতৃত্বকে অভিযুক্ত করে বলেছেন, তারা ক্ষমতার অপব্যবহার করে সব সীমা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। প্রত্যুকের জাতিসংঘে ইসরায়েলের প্রতিনিধি ড্যানি ভ্যান্ড দাবি করেছেন, দোহায় চালানো হামলায় শুধু হামাসের সদস্যদেরই টার্গেট করা হচ্ছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সন্ত্রাসীদের জন্য কোথাও নিরাপদ আশ্রয় থাকবে না, গাজা, তেহরান কি বদলি হতেও নয়। ডাডন আরও বলেছেন, ইসরায়েলের লড়াই কাতার বা গাজার সাধারণ মানুষের বিরুদ্ধে নয়, বরং হামাসের বিরুদ্ধে। তিনি হামাসকে নিন্দা জানাতে এবং দেশ থেকে বহিষ্কার করতে কাতারকে আহ্বান জানান। অন্যদিকে জাতিসংঘে ইরাকের প্রতিনিধি লোকবাল আল থাইলি ইসরায়েলের এই হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ উল্লেখ করে কড়া নিন্দা জানান। তিনি নিরাপত্তা পরিষদকে দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানান এবং কাতারের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। জামাত ক্ষমতা এলে ভারতকে চিন্তিত হতে হবে বলছে হর্ষবর্ধন শ্রীংলা। জামাতে ইসলামীর হাতে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় রক্ত লেগে আছে উল্লেখ করে বাংলাদেশের হাই কমিশনারের দায়িত্ব পাওয়া পালন করে যাওয়া ভারতের সাবেক রাষ্ট্রপতি সচিব হর্ষবর্ধন শ্রীংলা বলেছেন, ক্ষমতা এলে কেউ ভারতীয় স্বার্থের বিরুদ্ধে কাজ করলে এ বিষয়ে ভারতকে চিন্তিত হতে চিন্তিত হতে হবে। বৃহস্পতিবার নয়াদিল্লির ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল সেন্টারে আয়োজিত আমরা কি বাংলাদেশের নির্বিচারের জন্য প্রস্তুত শীর্ষ এক আলোচনায় তিনি এসব কথা বলেন। শুক্রবার পিটিআই এর বরাত দিয়ে এ খবর প্রকাশ করেছে সে দেশের বিভিন্ন গণমাধ্যম। প্রতিবেশী দেশে হস্তক্ষেপ নয় নীতিকে ভারত সম্মান করে দাবি করে শ্রীংলা বলেছেন, ভারত বাংলাদেশ সহ তার প্রতিবেশীদের সঙ্গে সহযোগিতামূলকভাবে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশকেও ভারতের মৌলিক স্বার্থের বিরুদ্ধে যায় এমন যে কোনো কার্যকলাপের বিরুদ্ধে অবশ্যই সজাগ থাকতে হবে। জামাতের প্রসঙ্গে সতর্ক করে তিনি বলেছেন, এই চিতাবাঘ তার বাঘ বদলাবে না। যারাই ক্ষমতায় আসবে আমরা তাদের সঙ্গে কাজ করব, কিন্তু ক্ষমতায় এসে যদি কেউ আপনাদের স্বার্থের বিরুদ্ধে কাজ করে তাহলে এ নিয়ে আপনাকে চিন্তিত হতে হবে। শ্রিংলা বলেছেন, তাদের হাতে রক্ত লেগে আছে এবং তারা মুসলিম ব্রাদারহুডের একটি অংশ। বাংলাদেশ, মিশর, পাকিস্তান এবং বিশ্বের বিভিন্ন স্থানে বিদ্যমান এই মুসলিম ব্রাদারহুড। জামাত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীর সহায়তা বাহিনী হিসেবে ভূমিকা রেখেছিল বলেও উল্লেখ করেছেন শ্রিংলা।